একদিন এক শেয়াল জঙ্গলের মাঝে দৌড়ে দৌড়ে খেলছিল। হঠাৎ সে একটি ফাঁদে পড়ে যায়। অনেক কষ্টে সে ফাঁদ থেকে বের হওয়ার সময় তার লেজটা কেটে যায়। লেজ না থাকায় শেয়ালটা খুব দুঃখ ও লজ্জা হচ্ছিল। সে ভাবল, সবাই তো আমাকে দেখে হাসবে, কি করা যায় এখন? শেষ পর্যন্ত শেয়ালটা চালাকি করে এক বুদ্ধি বের করল। সে অন্য শেয়ালদের কাছে গিয়ে বলল, আমাদের লেজটা না খুব ঝামেলার, এতে দৌড়তে কষ্ট হয়। তোমরা সবাই লেজ কেটে ফেললে ভালো হবে। অন্য শেয়ালরা তার কথা শুনে হাসতে লাগল। একজন বলল, তুই লেজ হারিয়েছিস বলে চাইছিস আমরাও যেন লেজ কেটে ফেলি? লেজ ছাড়া তোকে দেখতেই তো হাস্যকর লাগছে। শেয়ালটি খুব লজ্জা পেল। সে বুঝল, নিজের ভুল লুকাতে অন্যদের ভুল পথে নিয়ে যাওয়া ঠিক নয়।